আসসালামু আলাইকুম গাইস, আবার ইনশাল্লাহ কাজের ফিল্ডে নেমে গেলাম সকালবেলা। মানে মনে করো যে আমার কাজ হইল গা ফ্রেম করা হয়ে গেছে, এখন হইল গা ঘষাঘষি করা আর কি। তা ইনশাল্লাহ মনে করো যে হয়তো তোমরা ভালোবাসাতে আমি কন্টেন্ট পেয়ে গেছি। ইনশাল্লাহ মনে করো নিজের কাজও তো করা লাগবো, এখন তো ফেসবুক থেকে তো এখন টেহা আমরা মনে করো দেয় নাই, বুঝছো না? তো সবাই মনে করো নিজের কাজ করে হেরিয়া পরে হইল গা তোমার ফেসবুকের মধ্যে সময় দিবা, ফেসবুকের কাজ করবা। ইনশাল্লাহ একদিন না একদিন মনে করো <clears throat> Facebook company আমরা দুইটা হইলে আর্নিং করার সুযোগ করে দিব। হ্যাঁ, তো কেউ হাল ছাড়ো না ইনশাল্লাহ। যেহেতু আমরা ফেসবুকের মধ্যে কাজ কাম করতেছি, তো সকলেই মনে করো যে কাজ কাম করবা, কিন্তু নিজের কাম কাজ তো করা লাগবো। মনে করো যে নিজের পেট পেট না চললে তো মনে করো যে চলতো না। নিজের ফার্স্ট পেট চালাই হেরিয়া পরে মনে করো যে ফেসবুকের কাজ কাম করতে থাকো। ইনশাআল্লাহ একদিন না একদিন সফলতা অবশ্যই ফেসবুক কোম্পানি আমরা দিব। তো রাখি, আসসালামু আলাইকুম।